Hello guys, welcome back to my channel. Roji Jita pai Sita Dakai. আজ আমার মেয়ে একটা খেলা শিখে এসেছে, সেটা তোমাদের সামনে তুলে ধরবে।
আমি একটা খেলা শিখেছি, সেখানে অনেক মানে একুশটা সংখ্যা থাকবে। সেখানকার মধ্যে একটা সংখ্যা আমার ভাইকে লিখতে হবে, আমি সেই সংখ্যাটাকে খুঁজে বের করবো।
হ্যাঁ, মানে ওখানে তোমার একুশটা সংখ্যা আছে, সেই সংখ্যার মধ্যে যে কোনো একটি সংখ্যা তোমার ভাই লিখবে, সেটা তুমি খুঁজে বের করবে। সেটা কি করে তোমার তাহলে ঘুরে যেতে হবে তোমাকে ভাই লেখার জন্য। তোমাকে একটু ঘুরো উল্টো দিকে, একবার ঘুরে যাও। রামিজ, তুমি একটা সংখ্যা লেখো, সেটা ক্যামেরাতে দেখাবে, সেই সংখ্যাটা সোহা বের করবে। যে কোনো একটি সংখ্যা লেখো, দেখাও ক্যামেরাতে দেখাও কত সংখ্যা লিখেছো, দিয়ে তারপর উল্টিয়ে দিবে। ঠিক আছে, আমিও দেখে নিলাম, দর্শকরা দেখে নিল যে কি লিখেছে। এবার উল্টিয়ে দাও, সংখ্যাটাকে উল্টিয়ে রেখে দাও। এবার তুমি ঘোরো, এবার সংখ্যাটা তুমি বের করো। পারবে তো বের করতে?
হ্যাঁ পারবো।
চলো তাড়াতাড়ি করো একটু। এরপর কি করবে তুমি?
এবার তিনটে এগুলো কাগজে একটা লাইন করবো, যত সংখ্যা লিখেছি, ই তারপরে ওকে তিনবার ওই যে যেটা লিখেছে সেই লাইনে দেখাতে হবে।
কোন লাইনে আছে সেটা লাইনটা বলে দিতে হবে, তাই তো? ঠিক আছে, তুমি লাইন করো, তুমি লাইনটা করো, সুন্দরভাবে লাইনটা করবে। হ্যাঁ, এই তিনটে লাইনের মধ্যে ওর যে সংখ্যাটা লিখেছে খালি ওই লাইনটা তোমাকে খালি বলে দিবে, তাই তো? ঠিক আছে, আমিও দেখি, দর্শকরাও দেখছে কিভাবে তুমি বের করতে পারো। হয়েছে তোমার লাইন করা হয়েছে?
হ্যাঁ,
এরপর কি করবে? ভাই বলবে কোন লাইনে আছে, এবার লাইনটা বলে দাও তুমি।
কোন লাইনে আছে? লাইনে
বেশ, এই লাইনে আছে। এবার তুমি কিভাবে করবে করো,
এই লাইনে আছে, তাহলে এই লাইনটা প্রথমে দিতে হবে,
করো, তুমি যা করবে করো,
তারপরে মাঝে এই লাইনটা দিতে হবে।
দেখি তুমি বের করতে পারো কি না। আমিও দেখছি আর দর্শকরাও দেখছে তোমার।
কিভাবে তুমি সংখ্যাটা বের করতে পারো, না দেখে তুমি কিভাবে সংখ্যাটা বের করতে পারো সেটা আমি দেখি।
এটা দেওয়া হয়ে গেছে, আবার করতে হবে।
চলো সাজাও। আর একবার লাইন করছে, এটা তিনটে করে লাইন করছে, লাইনটা বেঁকে যাচ্ছে, সোজা করে দাও, সোজা করে দাও, সুন্দরভাবে করো। হ্যাঁ, একটু তাড়াতাড়ি করো, লাইনটা তাড়াতাড়ি করো। এবার রামিজ বলো কোন লাইনে আছে?
লাইনে।
এই লাইনে আছে। নাও, এরপর তুমি কি করবে করো,
এবার এটা পড়ছে না, এদিকে মাঝে দিতে হবে।
করো তাড়াতাড়ি করো একটুকু, দেখি তুমি কিভাবে বের করছো সংখ্যাটাকে। এরপর আর একবার ফেলবে নাকি?
হ্যাঁ,
করো, একটু তাড়াতাড়ি করো। এরপর কি আবার বলতে হবে ভাইকে কোন লাইনে আছে?
না, তারপরে আমি বের করে দেবো।
না, এবার বলতে হবে তো, এই লাইনটাতে বলতে হবে।
হ্যাঁ, এই লাইনটা বলতে হবে।
বলো রামিজ, বলো কোন লাইনে আছে?
লাইনে।
মাঝের লাইনে।
এই লাইন।
এবার তুমি বের করো কিভাবে উত্তরটা বের করবে। তিনবার হয়ে গেল, এরপর তোমাকে উত্তরটা বের করতে হবে। দেখি উত্তর তুমি বের করতে পারো কি না। চলো দেখি উত্তর বের করো।
আট।
কত ভালো করে তুলে ধরো। তাহলে সোহা বের করে দাও, রামিজ এখন বের করো না। সোহা বের করেছে এইট। রামিজ কত লিখেছো দেখি? রামিজও লিখেছে এইট। তাহলে খুব সুন্দর হয়েছে। আপনারা একটু জানাবেন কেমন লাগলো এই খেলাটাকে, ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। টাটা দি দাও।